টেস্ট পরীক্ষা শেষ সবার। এবার আমাদের হাতে সময় আছে মাত্র দু মাস। এতদিন আমরা সাত মাস আট মাস কাটিয়ে দিয়েছি, বুঝতেই পারিনি কবে টেস্ট পরীক্ষা শুরু হয়ে শেষ হয়ে গেল। আমাদের হাতে মাত্র সময় দু মাস। এবার আমাদের প্রশ্ন, এই দু মাস আমরা কিভাবে পড়ব? এই দু মাসের যদি স্যার একটা রুটিন করে দিতেন খুব ভালো হতো। যদি স্যার এই দু মাসের একটা দারুণ রুটিন বানিয়ে দেন, তাহলে রুটিন অর্থাৎ আমি তোমাদেরকে এইভাবে নিশ্চয়ই কিছু বানিয়ে দিলে তোমরা খুশি হবে। সকাল ছটা থেকে ছটা তিরিশ আমি ব্রাশ করব, ছটা তিরিশ থেকে সাতটা তিরিশ আমি হাগু করতে যাব, এইচ কে মানে হাগু করব। সাতটা তিরিশ থেকে সাতটা পঁয়তাল্লিশ ভাববো কি পড়বো, কেপি কি পড়বো। এইভাবে কোনোদিন আমরা কোনো রুটিন মেনটেন করতে পারবো না। আমরা কালকে কি পড়বো আজ রাতে যদি লিখে রাখি, তাই আমরা হান্ড্রেড পার্সেন্ট মেনটেন করতে পারি না। তাহলে পুরো দু মাসের রুটিন আমরা কি করে মেনটেন করব? কখনোই টোটাল দু মাসের চার্ট বা টাইম টেবিল চার্ট করা সম্ভব নয়, বা আমরা সেটা সেই অ্যাকর্ডিংলি চলতে পারবো না। যদি পারতাম তাহলে আমরা কেন থ্রি কোশ্চেন পড়াশোনা করেছি? থ্রি কোশ্চেনে ক্লিয়ারলি বলে দিয়েছে যে ওইভাবে পসিবল হয় না। তাহলে এর থেকে বাঁচার উপায় কি? দেখো, তোমরা গেম প্ল্যানটা বোঝো। গেম প্ল্যানটা কি? আমরা প্রত্যেক সপ্তাহ ধরে এগোবো এবং তোমাদের একজন কোচ আছে, তোমরা জানো আমি রয়েছি, তোমাদের নির্দিষ্ট স্যাররা রয়েছেন, প্রত্যেকটা সাবজেক্টে আলাদা আলাদা। ওই সপ্তাহ ভিত্তিক তোমরা আগে সপ্তাহে আমার সঙ্গে চ্যালেঞ্জে জিতে দেখাও, তারপরে তোমাদের বাদবাকি মাস বা দু মাস নিয়ে আলোচনা করব। আগে সপ্তাহ, আমাদের কিন্তু দু মাস মানে আমাদের সময় অনেকটা, মানে আমরা দেখতে পাবো প্রায় ষাটটা দিন। ষাটটা দিন মানে একশো আশি খানা বেলা। প্রত্যেক বেলায় যদি আমরা দু ঘন্টা করেও পড়ি, টোটালে আমরা ছ ঘন্টা পড়তে পারবো। এবং পড়া মানে শুধু পড়া নয়, পড়া মানে পড়া তার সঙ্গে লেখা, লিখতেও হবে। আমাদের এই মুহূর্তে বেশ কিছু জিনিস ভুল করা যাবে না। এক হচ্ছে নতুন কিছু মুখস্থ করা যাবে না, খুব কম, খুব প্রয়োজনীয় না হলে এক গাদা নতুন কিছু করা যাবে না। আরো একটা জিনিস মাথায় ঢুকিয়ে নাও, যে টেস্ট পরীক্ষায় কোশ্চেন কমন এসছে বলে যে ফাইনালে আমাদের কোশ্চেন সব কমন আসবেই এমনটা কিন্তু নয়, সেটা সব সাবজেক্টেই হতে পারে। ফাইনাল পরীক্ষায় তোমরা গিয়ে দেখলে যে সমস্ত কোশ্চেন তোমাদের কাছে আননোন, আর এই শুরু থেকেই তোমাদের মাথায় ঢুকিয়ে নাও যে আমরা যুদ্ধে নামছি, এই মাইন্ডসেট নিয়েই যে কোনো কোশ্চেন পরীক্ষায় কমন আমরা পাবো না। হবে এক একটা দিন। আর শীতকাল মানেই মেলা, শীতকাল মানেই উৎসব, শীতকাল মানেই পিকনিক, শীতকাল মানেই অনেক কিছু। আর দেখবে শীতকাল মানেই র্যাকেট খেলা, শীতকাল মানে রাত নটা বাজলেই র্যাকেট খেলতে যেতে হবে। এই সময় নানান জায়গা নানান বাধা বিপত্তি আসবে। কেন মেয়েরা ভালো রেজাল্ট করে? কারণ মেয়েদের এই সমস্ত দিকে একটু কন্ট্রোলটা বেশি ছেলেদের তুলনায়। ছেলেদের একটু না খেললে হয় না। এই দু মাস সবকিছু অ্যাভয়েড করে দাও, এই দু মাস পরও দেখো এক একটা বেলা যদি একটু একটু করে পড়ি, ক্লিয়ার আমার কাছে? তাহলে আমার প্রথম টার্গেট কি? আমি না কোনো মাসের কোনো রুটিন বানাচ্ছি, না কোনো সপ্তাহে দুটো ঘন্টা রুটিন তৈরি করবো প্রতিদিন, দুটো ঘন্টা, তারপরে কমপ্লিট হয়ে গেলে দুটো ঘন্টা একটা খাতায় লেখো, একটা খাতা রেডি করো যে দুটো ঘন্টার শুধু প্ল্যান প্ল্যানিং। দেখবে কতবার তুমি সাকসেসফুল হয়েছো, আমায় দেখিও, আমায় দেখিও, দেখবে আলাদা এক মানুষে পরিণত হবে তুমি। দুটো ঘন্টা সবকিছু করেও এই ছ ঘন্টা নিজের জন্য দেওয়া যায় সবকিছু করে। কিন্তু আমি বলবো আমাদের লাইফ এতটাও সহজ নয়, সব জিনিসকে একসঙ্গে ট্যাকেল করা খুব কঠিন। যদি তোমরা কোনো কিছুতে নিজেকে জড়িয়ে ফেলো, আমি ফ্র্যাঙ্কলি বলছি সবাইকেই বুঝতে হবে, প্রত্যেককে বুঝতে হবে, উভয়কেই বুঝতে হবে যে এই দুটো মাস আমাদের নিজেদের কেরিয়ার বিল্ডিং, আমাদের মার্কস বিল্ডিং একটা পিরিয়ড। এই সময় সবাইকে একটু সংযত থাকতে হবে, ইমোশনের উপরে কন্ট্রোল নিয়ে এসে ভালো করে প্রস্তুতি নিতে হবে, রেজাল্ট ভালো হতে বাধ্য। ক্লিয়ার?